দেখুন পশ্চিম বাংলায় মমতা ব্যানার্জি নিজেকে ভারতবর্ষের প্রধানমন্ত্রী ভেবে নিয়েছেন মমতা ব্যানার্জি এর আগেও রাজীব কুমারকে কে বাঁচাবার জন্য ওর বাড়িতে ঢুকে গেছিলেন ওখানে অনেক টাকার বলছে টাকা ফাইল ছিল এখন উনি প্রত্যেক জেনের ওখান থেকে ফাইল তুলে নিয়ে পালিয়েছেন তথ্য লোপাট করার জন্য আপনি সামান্য একটা পুলিশকে যদি বাধা দেন তাহলে আপনার নামে এফআইআর হয় কোনো মিটিং মিছিলে যদি পুলিশের সামনে আপনি দাঁড়িয়ে যান একটা এফআইআর হয় আমি বুঝতে পারছি না কি ইডির হাত থেকে কি করে মমতা ব্যানার্জি এই ফাইলটা নিয়ে বেরিয়েছেন এই ফাইলে কি আছে এই ফাইলে টাকার হিসাব আছে এই ফাইলে টাকা কত টাকা লেনদেন হয়েছে সে হিসাব আছে তাহলে এই ফাইলটাকে নিয়ে উনি যখন পালাবেন তার মানে উনান উনা উনি এই চোর দুর্নীতি কেন হয়তো কয়লার পাচারকারীদের অ্যাকাউন্ট থেকে এর কাছে টাকা গেছিল এটা তো প্রতীক কাছে তো তার ইডি খুঁজতে খুঁজতে ওখানে ঢুকেছে এবার ইডি হাত থেকে তথ্য যেরকম লাল ডায়রি ওই ব্যাংকের লকার থেকে ভেঙে রাজী কুমার বের করেছিল আজকে উনি নিজে গিয়ে ওখান থেকে ফাইল নিয়ে পালিয়েছেন তো ইডি ইডি কি করছে কেন গ্রেফতার করল না মমতা ব্যানার্জিকে কে তথ্য লোপাটের কেসে উনাকে তো গ্রেফতার করা উচিত ছিল কেন ইডি গ্রেফতার করেনি বা পশ্চিম বাংলা ইমিডিয়েট রাষ্ট্রপতি শাসনের ঘোষণা কেন হচ্ছে না সাধারণ মানুষ করলে অ্যারেস্ট হবে আর এমপি একটা এমপিএমএলএ এ মমতা ব্যানার্জি আর ওনার ভাই পকলে অ্যারেস্ট হবে না নজিরবিহীন পৃথিবীতে কোথাও হয়নি মুখ্যমন্ত্রী যেভাবে গেছেন আমি বুঝতে পারছি না কি মমতা ব্যানার্জি তো গভর্নমেন্ট অফ ইন্ডিয়া অথরিটি কে চ্যালেঞ্জ করেছেন আজকে আজকে তো উনি যে কোনো মুহূর্তে এখানে বাংলাদেশে ফ্ল্যাগ তুলে দিতে পারেন ভয় যাই হোক উনি চুরি করেছেন চোরদের সবসময় ভয় থাকে ওটা নিয়ে প্রশ্ন নেই প্রশ্ন আছে ইনি কি করে ফাইল নিয়ে বেরোতে পারলেন ইডি অফিসাররা কি করে দিল ওখানে মনোজ বর্মাকে ইমিডিয়েট সাসপেন্ড করা উচিত মনোজ বর্মা তো মনোজ বর্মাকে নিয়ে গিয়ে উনি এই কাজগুলো করেছে মনোজ বর্মাকে সাসপেন্ড করা উচিত মনোজ বর্মাকে জেলে ঢোকানো উচিত মমতা বানন ব্যানার্জিও তো এই ফাইলটা তো মমতা বানি হাতে আছে তাহলে মমতা বানি গ্রেফতার করা উচিত কারণ কারণ আমি মনে হচ্ছে আপনি ভারতবর্ষের আইনটাই বুঝেন না তাই জন্য এই কারণটা জিজ্ঞেস করছে একটা সংবিধানিক সংস্থা রেড করবে সেই জায়গা থেকে আপনি তথ্য নিয়ে অন্য লোক পালিয়ে যাবে তা আপনি তো ক্রাইম করলেন আপনাকে তো ইমিডিয়েট অ্যারেস্ট করা উচিত প্লাস কি করে ইডি হাত থেকে কি প্যারামিলিটারি ফোর্স কি করছিল আরো ফোর্স আনিয়ে এখানে পশ্চিমবাংলাকে এ করে দেবা উচিত পশ্চিমবাংলার উপরে রাষ্ট্রপতি শাসন করা উচিত দেখুন তো সাংবিধানিক সিস্টেম পরিকাঠামোটা ভেঙে পড়েছে ইমিডিয়েট অ্যারেস্ট করা উচিত রাজীব কুমার থেকে প্রতীক জয় যুক্তরাষ্ট্রীয় কাঠামো এবং মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপ কি বলবে যেতে পারে কি চ্যালেঞ্জ দিচ্ছে চ্যালেঞ্জ তো দিচ্ছে না চ্যালেঞ্জ করে দেখিয়ে দিয়েছে চ্যালেঞ্জ দিচ্ছে কোথা তো চ্যালেঞ্জ করে দেখিয়ে দিলো মমতা ব্যানার্জি এবার এবার ইডি বা সংবিধানকে সংবিধানিক ব্যবস্থার মধ্যে তো মমতা বাঞ্জীকে রেস্ট করা উচিত মনোজ বর্মা একবার করা উচিত কেন আরেস্ট করা হলো না এখন পর্যন্ত মানুষের কাছে কি বার্তা যাবে এ ভূমিকা খুব ভালো না খারাপ একশো পার্সেন্ট খারাপ এডি কেন গ্রেফতার করেনি মমতা